আমরা থাকছি দেশের যে অবস্থা দেশের অবস্থা যে খারাপ করা আবার সেই দরিদ্র সীমা নিশ্চয় চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিতে সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে

আর আব্বা ওই যে আইনজীবীরা আব্বা দাঁড়াতে পারত না আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আব্বা তাহলে তো আব্বা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে পারে না সেখানে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কম্পেনি এসব তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনি এসে সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে এদের কাছ থেকে সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে আমার মনে হচ্ছে এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন দুইগুলা বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

চাকরি দিয়েছিল গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ হারে আরে বুঝতেছে আপা মানুষের বুঝে দিত অলিম্পিক

আমরা আসি আপা আপনার জন্য আবাহ জনগণের গরিবের রক্তচুষ টাকা নিয়ে পড়লো এসে শুদ্ধ করে আপা আপনি বিশ্বাস করেন না আপা বাংলাদেশের মানুষ ধীরে বুঝতেছে অনেকে আপা ওইসব আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শশই বলতে বলতেছে না যে ওরা কষ্ট 받ছে কারণ ওরা তো যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দৌড় বুঝি কেন গিয়েছিলি এখন স্বীকার করতে বলতেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনা আবার সব থেকে আপা আপনি এর জন্য

অন করে রাখুন ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জানান